Hello guys, welcome to my YouTube channel Star Sound. অনেকদিন অনেক বন্ধুদের রিকোয়েস্টই ছিল যে দাদা আহুজা আড়াইশো মেশিনের নতুন যে মেশিনটা এসছে একটু আপডেট কিছু ভিডিও দিও বা অ্যাম্পলিফায়ারের ডিটেলস কিছু বলো। তা আমি প্রচুর ব্যস্ত আছি, তার মধ্যে থেকে আজকের আহুজা যে আড়াইশো এস এস আড়াইশো ডিপি এই অ্যাম্পলিফায়ারটার ভিডিও দিচ্ছি বন্ধুরা, আপনারা দেখুন। এই মেশিনটা সাধারণত আমরা এটাকে বুস্টার অ্যাম্পলিফায়ার বলা হয়, কেন বলা হয় সেটা আমি ডিটেলস পরে বলবো। দেখতে পাচ্ছেন এখানে একটা ব্লুটুথ প্যানেল দেওয়া আছে। আচ্ছা, এই ব্লুটুথ প্যানেল আগের যে আহুজা আড়াইশো মেশিনগুলো ছিল সেটার নাম ছিল আহুজা এস এস এ আড়াইশো এম, আড়াইশো এম, তার কোনো এই ব্লুটুথ প্যানেল নেই, সেটাও বুস্টিং অ্যাম্পলিফায়ার। আর এখন আপডেট হয়ে এখন ব্লুটুথ প্যানেল সহ এটা এস এস আড়াইশো ডিপি এই অ্যাম্পলিফায়ারটা মার্কেটে এসছে। আর আহুজা এমন একটি কোম্পানি, সকল মাইক সেট আপ ওয়ালাদের, যে সকল যে সমস্ত মাইক সেট আপ মালিকরা আছে বা যাদের মাইক সেট আপ আছে তাদের কাছে আহুজা আড়াইশো মেশিন এবং একশো কুড়ি বা একশো ষাট বা পুরনো যেসব আহুজা মেশিন আছে, বিশেষ করে আড়াইশো মেশিন থাকবে। এই মেশিনের গুরুত্ব বিশাল। তা আমি সামনের মানে ফ্রন্ট প্যানেলে কী কী আছে দেখে দিচ্ছি। এখানে একটি অন অফ সুইচ, এটা অন, এটা ওভারলোড, এটা রিসেট, আর এটা হচ্ছে কি আউটপুট লেভেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা এখানে দেওয়া আছে। এই ব্যান্ড সুইচটা উপরের দিকে তুলে দিলে এটা হরেন চলবে, নিচে হচ্ছে বক্সের। আর এখানে আছে main master volume, bass treble, আর এটা হচ্ছে কি আপনারা মাইক বা অক্স বা ইউএসবির মাধ্যমে এই ব্যান্ড সুইচ কানেকশান আছে। এখানে অক্স ওয়ান, অক্স টু এবং ইউএসবি মাইক, এটা দিয়ে আপনারা ব্লুটুথ প্যানেল দিয়ে ডাইরেক্ট পেন ড্রাইভ বা চিপ দিয়ে গান চালাতে পারেন। এবং বাদ বাকি মাইক্রোফোন সিক্স চ্যানেল সিক্সের ছটা মাইক্রোফোন সিস্টেম আছে, প্রতিটা দেখুন ভলিউম আলাদা আলাদা। এটা হচ্ছে সামনের প্যানেল। আচ্ছা, এরপর আমি ব্যাক প্যানেল ও সাইড প্যানেল দেখাবো, আপনারা দেখুন।
ব্যাক প্যানেলটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আছে অক্স ওয়ান অক্স টু, আর নিচে আছে লাইন ইন লাইন আউট। যে কোনো মিক্সচার থেকে হোক বা যে কোনো যে আমাদের ম্যাজিক বক্স যে টুল আছে তার মাধ্যমে এখানে অক্সে কানে ওয়ান কানেকশান করতে পারেন, লাইন দিতে পারেন, দিয়ে ওখানে বুস্টিং যে আমাদের অক্সের যে ভলিউম আছে ওটা দিয়ে প্লাস মাইনাস করে বাড়াতে হবে। আচ্ছা, এটা লাইন ইন লাইন আউট, এখান থেকে এই যে আউট কানেকশানটা আছে, লাইন আউট কানেকশানটা আছে, এখান থেকে অন্য একটা অ্যাম্পলিফায়ারে কানেক্ট করতে পারেন লাইন আউট করে। আর মিক্সচার দিয়ে যদি ডাইরেক্ট কানেকশান করেন লাইন ইনেও দিতে পারেন। আর সর্বোপরি যেহেতু এটা বুস্টিং অ্যাম্পলিফায়ার, অক্স ওয়ান এবং অক্স টুতে কানেকশান করতে পারেন, সাউন্ড খুব সুন্দর হবে। আচ্ছা, এখানে বক্সের কানেকশান যেটা আছে common four ohm eight ohm, মানে আপনারা যদি এইট ওহমের একটা সিঙ্গেল বক্স বাজাতে পারেন চান, তাহলে কমন এবং এইট ওহম এই দুটোতে কানেকশান করে আপনারা সিঙ্গেল বক্স বাজাতে পারবেন। আর যদি আপনারা এই কানেকশানে দুটো বক্স বাজাবেন, দুটো মনিটর বাজাবেন দেড়শো ওয়াট স্পিকার দিয়ে, দুটো মনিটর বক্স বাজালে দেড়শো ওয়াট বা একশো ওয়াট বা একশো কুড়ি ওয়াট, দুটো মনিটর বক্স বাজালে কমন এবং ফোর ওহমে কানেকশান করবেন। আর যদি মনে করেন যে আমরা সামনের যে ফ্রন্ট প্যানেল দেখালাম হরেনের কানেকশানের দিকে দিয়ে আমরা বেস কমিয়ে টোন বাড়িয়ে চারটে ডাইরেক্ট ইউনিট ব্যবহার করব, তাহলে কমন আর ফোর ওহমে ব্যবহার করবেন, এতে চারটে ডাইরেক্ট ইউনিট বাজবে চল্লিশ ওয়াটের করে বা ষাট ওয়াটও বাজাতে পারেন। আচ্ছা, এবার আপনারা দেখুন এখানে হান্ড্রেড লাইন আছে, কমন এবং হান্ড্রেড লাইন, যেটা এলটি ট্রান্সফর্মার কানেকশান করে ইউনিটের মাধ্যমে যেগুলো আমরা বাজাই লং লাইন, ধরো একটা হচ্ছে গিয়ে কানেকশান ধরো একশো মিটার, দুশো মিটার, তিনশো মিটার, মিনিমাম দু কয়েল তার ব্যবহার করে আমরা ধরো হরেন বাজাবো চারটে কি পাঁচটা, তাহলে কমন আর হান্ড্রেডে এই কানেকশান করে আপনারা বাজাবেন। আর ব্যাটারি কানেকশান করে যদি বাজান, দেখতে পাচ্ছেন বন্ধুরা চব্বিশ ভোল্ট ব্যাটারি কানেকশান করতে হবে, বারো ভোল্ট করে দুটো কানেকশান নিতে হবে। এটা হচ্ছে মেন স্পট। আর সাইড প্যানেলটা দেখাচ্ছি, একটু লক্ষ্য করুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যাম্পলিফায়ারের এই সাইডে ভিতরে সব মসফেট আছে, উনিশ তেতাল্লিশ এবং বাহান্নশো মসফেট আছে। এখন প্রায় হচ্ছে গিয়ে আউজারেতে সব উনিশ তেতাল্লিশ আর বাহান্নশো মসফেট দিয়ে তৈরি। আগে ছিল এগুলো সব সিলভারের, এখানে তিনটে, এখানে তিনটে বা মোট পাঁচটা। এগুলো হচ্ছে গিয়ে আগে মানে সাঁইত্রিশ তিয়াত্তর, এগুলো হচ্ছে গিয়ে ট্রানজিস্টার দিয়ে তৈরি হতো। এখন আর ট্রানজিস্টার মাল পাওয়া যায় না, এখন সবই মসফেট হয়ে গেছে বন্ধুরা। তা আপনারা আবার আমি ফ্রন্ট প্যানেলটা দেখাচ্ছি।
আবার আমি আহুজা মেশিনের ফ্রন্ট প্যানেলটা দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। এই মেশিনগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ছোটোখাটো অন্নপ্রাশন, বিয়েবাড়ি, সেখানে হয়তো দুটো মনিটর বক্স বাজবে বা ছোটোখাটো অনুষ্ঠান হবে, চারটে পাঁচটা চং চলবে। এই মেশিনটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন পালন করে। আর এই মেশিনগুলো প্রায় মাইক সেট মালিকদের কাছে অবশ্যই থাকবে। তা আজকের আহুজা আড়াইশো ডিপি এস এস এ আড়াইশো ডিপি অ্যাম্পলিফায়ারের ডিটেলস দিলাম বন্ধুরা। আপনাদের কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে জানাবেন। আর নিত্য নতুন ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল ভিডিও পেতে আমার Star Sound ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।